ছাত্র জনতার আন্দোলনের শেষ দিন ৫ আগস্ট ঢাকার মিরপুরে মহিউদ্দিন নামে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে করা মামলার শুনানির এক পর্যায়ে কাঁদলেন ওই এলাকার সাবেক সংসদ সদস্য ও সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত শুনানি নিয়ে মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে। কামাল আহমেদ মজুমদার দাবি করেছেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে তার গণভবনে ঢোকা নিষেধ ছিল। এসব কথা বলতে বলতে এক পর্যায়ে কামাল আহমেদ মজুমদার কাঁদতে থাকেন। তিনি আদালতকে বলেন, একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। কামালের এসব বক্তব্য অসত্য বলে দাবি করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক। কামাল আহমেদ মজুমদার আরও বলেন, দেশে যদি সত্যিকারের আইনের শাসন থাকত তাহলে আমাকে এভাবে হয়রানি করা হতো না। একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। বাদীর কোনো খবর নেই। এখন আমার পরিবার বাসায় থাকতে পারছে না। তিনি আদালতের উদ্দেশ্যে বলতে থাকেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আদালতের প্রতি আমার সম্মান রয়েছে, আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। মিথ্যা মামলা প্রসঙ্গে কামাল আহমেদ মজুমদারের বক্তব্যের বিষয়ে পিপি ওমর ফারুক ফারুকী আদালতে বলেন, জুলাই আগস্টে Bangladesh এ যে হত্যাকাণ্ড ঘটেছে, যে গণহত্যা হয়েছে, সেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। মিথ্যা মামলা দায়েরের কথা বলা মানে হচ্ছে খুনের শিকার সেই সব নিহত সন্তানদের সঙ্গে পরিহাস। পিপি আদালতকে বলেন, কামাল আহমেদ মজুমদার বলছেন তিনি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা কি মানুষ হত্যা করা, দিনের ভোট রাতে করা, ভোটবিহীন বছরের পর বছর ক্ষমতায় থাকা, মানুষ গুম করা, হত্যা করা? উনি কেন দাবি করেন তিনি একজন মুক্তিযোদ্ধা? VOD Bangla news desk.